রাজেশ চৌধুরী আর সুদীপ্তা চৌধুরী বয়স ৬০-এর কোঠায়, কিন্তু মনে এখনও উদ্যমের অভাব নেই। সারা জীবন পরিশ্রম করে কষ্ট করে চার ছেলেকে বড় করেছেন। তাদের চোখের সামনে চারটি ফুটফুটে সন্তান ধীরে ধীরে বড় হয়ে উঠেছে, প্রতিষ্ঠিত হয়েছে। তাদের সুখী সংসার ছিল এক সময়। চারদিকে হাসির রোল। সকালবেলা মায়ের হাতের তৈরি পরোটা খেয়ে ছেলেরা স্কুলে যেত। রাজেশবাবু অফিসে যাওয়ার সময় সুদীপ্তা দেবী দরজার কাছে দাঁড়াতেন। হাতে থাকতো একটা ছোট্ট লাঞ্চ বক্স। রাকেশবাবু হাসতে হাসতে বলতেন, তোমার হাতের খাবার না খেলে আমার যেন শরীরটাই ভালো লাগে না, অফিসে একটুও কাজ করতে ইচ্ছে করে না। সুদীপ্তা মিষ্টি হেসে বলতেন, তাহলে তো তোমার সারা জীবন এভাবে আমার হাতের রান্না খেয়েই যেতে হবে, আর আমাকেও তোমার শরীর ঠিক রাখার জন্য হেসেলেই পড়ে থাকতে হবে। কিন্তু আজ এই সুখের সংসারে এক অদৃশ্য শূন্যতা নেমে এসেছে। এখন আর সেই খুশির দিন নেই। এখন আর কেউ লাঞ্চ বক্স হাতে দাঁড়িয়ে থাকে না। আজ রাকেশ আর সুদীপ্তার কাছে শুধুই নিঃসঙ্গতা। একদিন সকালে চায়ের কাপ হাতে রাজেশ বারান্দায় দাঁড়িয়েছিলেন। দূরে সূর্যটা ধীরে ধীরে উঠছিল, সোনালি আলো ঘরের ভেতর ছড়িয়ে পড়ছিল, কিন্তু রাজেশের মনে আজ কোনো আলো নেই। হঠাৎ পেছন থেকে সুদীপ্তা বললেন, কি ভাবছ? রাজেশ দীর্ঘশ্বাস ফেললেন, ভাবছি আমরা কি সত্যি এত বড় বোঝা হয়ে গেছি? সুদীপ্তা কিছু বললেন না। তার চোখ দুটো ছলছল করে উঠল। আজ তাদের চার সন্তান প্রতিষ্ঠিত। বড় ছেলে রাহুল নামি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বিলাসবহুল অ্যাপার্টমেন্টে থাকে। দ্বিতীয় ছেলে অভিষেক ক্যানাডায় বাস করে। তৃতীয় ছেলে সমীর ডাক্তার, তার নিজস্ব চেম্বার আছে। আর ছোট ছেলে অমিত কর্পোরেট চাকরি করে, নামি কোম্পানিতে উচ্চ পদস্থ কর্মকর্তা। সন্তানদের এই সাফল্যের পেছনে বাবা মার কত ত্যাগ, কত রাত না ঘুমিয়ে কাটানোর সময়। রাজেশ এক সময় প্রমোশনের সুযোগও পেয়েছিলেন, কিন্তু সেটা নিতে হলে অন্য শহরে যেতে হতো। তখন সুদীপ্তা বলেছিলেন, আমাদের সন্তানরা যদি বাবা মার আদর থেকে বঞ্চিত হয় তাহলে এই প্রমোশনের কোনো মূল্য নেই। রাজেশ সেই প্রমোশন ছেড়ে দিয়েছিলেন, কারণ তার সন্তানদের ভালোবাসা দরকার ছিল, টাকা নয়। সন্ধ্যাবেলা চার ছেলেকে ডেকে পাঠানো হলো। বসার ঘরে সবাই জড়ো হলো, কিন্তু কেউই খুব একটা আগ্রহ দেখালো না। রাহুল হাত ঘড়ি দেখতে লাগলো। বাবা, আমি খুব ব্যস্ত, তাড়াতাড়ি বলো কি ব্যাপার? রাজেশ একটু কষ্ট পেলেন ছেলের কথায়, কিন্তু তা প্রকাশ করলেন না। তিনি ধীর গলায় বললেন, আমি আর তোমাদের মা এখন বৃদ্ধ হয়েছি। আমাদের এখন যত্নের দরকার, সহচর্যের দরকার। আমরা চাই তোমরা আমাদের দায়িত্ব নাও।
ঘরে মুহূর্তের মধ্যেই নিস্তব্ধতা নেমে এলো। তারপর অভিষেক বিরক্ত হয়ে বলল, বাবা, আমরা তো দূরে থাকি, আমি বিদেশে, অমিত অফিসের কাজে সারা দিন বাইরে থাকে, রাহুলের সংসার আছে, সমীরের চেম্বার সামলাতে হয়, তোমরা আমাদের বুঝতে চেষ্টা করো। রাজেশ অবাক হয়ে তাকিয়ে রইলেন। এরা কি সেই সন্তান যাদের জন্য তিনি সারা জীবন নিজেকে উৎসর্গ করেছিলেন? অমিত বলল, একটা উপায় আছে বাবা, তোমরা 6 মাস করে আমাদের বাড়িতে থাকো, একবার রাহুলের বাড়ি, একবার আমার বাড়ি, একবার সমীরের বাড়ি, তারপর অভিষেকের কাছে। সুদীপ্তা শুনে শিউরে উঠলেন, এ কেমন বিচার? মা বাবা কি কাপড় যে 6 মাস পর পর বদলে ফেলতে হবে? রাকেশ চুপ করে গেলেন। গলার কাছে চেপে রাখা কান্নাটা আটকাতে তার খুব কষ্ট হচ্ছিল। পরদিন সকালে রাজেশ আর সুদীপ্তা প্রথম 6 মাসের জন্য রাহুলের বাড়ি গেলেন। প্রথম কয়েকদিন সব ঠিকঠাক ছিল, কিন্তু ধীরে ধীরে রাহুলের স্ত্রী রিমি বিরক্ত হতে শুরু করল। রান্না করার সময় মুখ ভার করে থাকত, খাওয়ার সময় গম্ভীর মুখে প্লেট এগিয়ে দিত। একদিন দুপুরে সুদীপ্তা অসুস্থ হয়ে পড়লেন, মাথা ঘুরে পড়ে গেলেন মেঝেতে। রাজেশ দৌড়ে গেলেন, সুদীপ্তা, তুমি কি ঠিক আছো? রিমি দরজার কাছে দাঁড়িয়ে দেখল, কিন্তু কোনো সাহায্য করল না, বরং বিরক্ত স্বরে বলল, এত বয়স হয়ে গেছে তাও সারাক্ষণ কাজ করতে যায়, বিশ্রাম নিলেই তো হয়। রাজেশ স্ত্রীর মাথায় জল দিলেন। তিনি কিছু বললেন না, কিন্তু চোখের কোণে জল চিকচিক করে উঠল। রাতে রাহুল যখন অফিস থেকে ফিরল তখন রাজেশ বললেন, মা আজ অসুস্থ ছিল, তোমরা ডাক্তার ডাকোনি কেন? রাহুল একটু হেসে বলল, আরে বাবা, মা তো এখন ভালোই আছে, তোমরা এসব নিয়ে এত টেনশন নাও কেন? রাজেশ চুপ করে গেলেন। তার মনে হচ্ছিল এই ছেলেটা কি সেই রাহুল যে ছেলেবেলায় রাতে ভয় পেলে তার বুকে মুখ গুজে কাঁদত? এভাবে কয়েক মাস কেটে গেল। একদিন রাতে রাজেশ দেখলেন সুদীপ্তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। তিনি আস্তে করে বললেন, কেন কাঁদছ? সুদীপ্তা ফিসফিস করে বললেন, তুমি কি সত্যিই মনে করো এখানে আমাদের সবাই সম্মান করে? রাজেশ কিছু বলতে পারলেন না, শুধু স্ত্রীর হাতটা শক্ত করে ধরে রইলেন। তখনই দরজার বাইরে থেকে ভেসে এলো রিমির কণ্ঠ, আর কতদিন এরা এখানে থাকবে? আমার নিজের সংসারে এদের এতদিন ধরে রাখা সম্ভব না। সুদীপ্তা আর নিজেকে সামলাতে পারলেন না, তিনি ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠলেন। রাজেশ চুপচাপ বাইরে এলেন। রাহুল তখন সোফায় বসে ফোন দেখছিল।
রাজেশ গলা শক্ত করে বললেন, আমরা আর এখানে থাকব না রাহুল, আমাদের জন্য চিন্তা করো না। রাহুল অবাক হয়ে বলল, কোথায় যাবে? রাজেশ বললেন, আমরা নিজেরাই ব্যবস্থা করব। রাতের অন্ধকারে রাজেশ ও সুদীপ্তা বাড়ি থেকে বেরিয়ে গেলেন। কোথায় যাবেন তা জানতেন না, কিন্তু একটাই সত্য স্পষ্ট হয়ে গেছে, এই বাড়িতে তাদের আর জায়গা নেই। রাত তখন গভীর, চারদিকে শুনশান নীরবতা। রাজেশ চৌধুরী আর সুদীপ্তা চৌধুরী ধীর পায়ে হেঁটে চলেছেন অজানা এক গন্তব্যের দিকে। কোথায় যাবেন কিছুই জানেন না, শুধু এতটুকু বুঝতে পারছেন এই শহরের উঁচু দালানের একটিতেও আর তাদের জন্য কোনো জায়গা নেই। রাজেশ এক হাতে একটি ছোট্ট ব্যাগ ধরে আছেন, যেখানে কিছু জামা কাপড় আর ওষুধ রাখা। অন্য হাতে শক্ত করে ধরে আছেন সুদীপ্তার হাত। সুদীপ্তার শরীর দুর্বল হয়ে এসেছে, কয়েকদিন ধরেই তিনি অসুস্থ, কিন্তু আজকের এই আঘাত, এই অপমান তাকে আরও বিধ্বস্ত করে দিয়েছে। তাদের পুরো জীবনটাই তো সন্তানদের ঘিরে ছিল, কিন্তু আজ সেই সন্তানদের ঘরেই তাদের জায়গা নেই। সুদীপ্তা হঠাৎ কাঁদো কাঁদো গলায় বললেন, আমরা কি সত্যি এত বড় বোঝা হয়ে গেছি রাজেশ? রাজেশ কথা বললেন না, শুধু স্ত্রীর কাঁধে হাত রাখলেন। একটি পার্কের বেঞ্চে এসে তারা বসলেন। রাত গভীর হলো, কিন্তু কিছু ভবঘুরে মানুষ এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। সুদীপ্তা ক্লান্ত গলায় বললেন, এভাবে রাস্তায় থাকলে আমরা তো বেশি দিন টিকতে পারবো না। রাজেশ দীর্ঘশ্বাস ফেলে বললেন, ঠিক বলছো, আমাদের একটা জায়গা খুঁজতে হবে। ঠিক তখনই পাশে বসে থাকা এক বৃদ্ধ মানুষ এগিয়ে এলেন। পরনে ময়লা শার্ট, চোখের কোণে বয়সের বলিরেখা। তিনি মৃদু হেসে বললেন, আপনারা কি নতুন এসেছেন এখানে? রাজেশ অবাক হয়ে বললেন, কোথায়? বৃদ্ধ ব্যক্তি দীর্ঘশ্বাস ফেলে বললেন, এই রাস্তায়। আমিও একসময় ছিলাম আপনাদের মতো। ছেলেরা প্রতিষ্ঠিত হয়েছে, তারপর আমায় একদিন বের করে দিয়েছে। তখন আমিও জানতাম না কোথায় যাব, কিন্তু এখন আমি বুঝতে পেরেছি এই সমাজে বৃদ্ধদের জায়গা নেই। সুদীপ্তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। রাজেশ আস্তে করে বললেন, আপনি কি জানেন কোথায় আমাদের আশ্রয় মিলবে? বৃদ্ধ ব্যক্তি একটু চুপ করে থাকলেন, তারপর বললেন, একটা বৃদ্ধাশ্রম আছে শহরের বাইরে। খুব বড় কিছু নয়, তবে অন্তত মাথার উপর একটা ছাদ পাওয়া যাবে। সকাল হতেই রাজেশ আর সুদীপ্তা বৃদ্ধাশ্রমের ঠিকানা জোগাড় করে সেখানে পৌঁছানোর সিদ্ধান্ত নিলেন। ট্রেনে চেপে যেতে শুরু করলেন অনেক দূর। এক সময় শহরের লোকালয় পেরিয়ে গ্রামের দিকে এসে পৌঁছল তারা। ছোট্ট এক বৃদ্ধাশ্রম, যেখানে 10-12 জন বৃদ্ধ মানুষ থাকেন।
প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়েছিলেন বৃদ্ধাশ্রমের পরিচালক, এক বৃদ্ধ মানুষ, নাম রামনাথ দাস। তিনি রাজেশ আর সুদীপ্তাকে দেখে মৃদু হাসলেন, নতুন অতিথি। রাজেশ মাথা নিচু করে বললেন, আমরা এখানে থাকতে চাই, যদি অনুমতি দেন। রামনাথবাবু দীর্ঘশ্বাস ফেলে বললেন, এখানে যারা আসে সবাই একই গল্প নিয়ে আসে। সন্তানেরা বড় হয়, প্রতিষ্ঠিত হয়, তারপর বাবা মাকে ফেলে দেয়। তোমরা ওদের জন্য সারা জীবন কষ্ট করে কাটিয়ে দিলে, কিন্তু ওরা তোমাদের জন্য একটা ঘর রাখতে পারল না। সুদীপ্তা আর নিজেকে ধরে রাখতে পারল না, তিনি কান্নায় ভেঙে পড়লেন। রামনাথবাবু তার পিঠে হাত রেখে বললেন, কাঁদবেন না মা, এখানে যারা আসে তারা সবাই আপনার মতোই বেদনার গল্প নিয়ে আসে। আমরা সবাই একসঙ্গে থাকি, একসঙ্গে দুঃখ ভাগ করি। বৃদ্ধাশ্রমের পরিবেশ ছিল শান্ত কিন্তু নিঃসঙ্গ, যেখানে বাস করতেন কুমুদমালা নামের এক বৃদ্ধা, যিনি একসময় স্কুলের শিক্ষিকা ছিলেন। তার ছেলেও বিদেশে থাকে, বছর দুয়েক ধরে খোঁজ নেয়নি। আরেকজন ছিলেন শ্যামল কাকু, যিনি একসময় ব্যবসায়ী ছিলেন, কিন্তু ছেলেরা সম্পত্তি হাতিয়ে নিয়ে তাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে। প্রত্যেকের গল্প যেন একই। রাজেশ আর সুদীপ্তা ধীরে ধীরে তাদের সাথে মিশতে শুরু করলেন, কিন্তু হৃদয়ে যেন ক্ষত, তা সহজে ভরার নয়। একদিন সকালে বৃদ্ধাশ্রমের বারান্দায় বসে রাজেশ বললেন, জানো সুদীপ্তা, আমাদের এখনও বিশ্বাস হয় না যে আমাদের সন্তানরা আমাদের এভাবে ফেলে দিতে পারে। সুদীপ্তা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি এখন আর ওদের জন্য কাঁদি না, কিন্তু দুঃখ হয় একটাই, আমরা কি এতটাই ফেলনা হয়ে গেছি? রাজেশ স্ত্রীর হাত ধরে বললেন, না, আমরা ফেলনা নই, আমাদের জীবনের মূল্য আছে, আমরা নতুন করে বাঁচব। এভাবেই দিন কেটে যাচ্ছিল, কিন্তু একদিন এমন কিছু ঘটল যা রাজেশের জীবন বদলে দিল। একদিন বিকালে বৃদ্ধাশ্রমে একদল সাংবাদিক এলো। তারা বৃদ্ধদের জীবন নিয়ে একটি ডকুমেন্টারি বানাচ্ছিল। তারা রাজেশের কাছে জানতে চাইল, আপনার সন্তানরা কি কখনো আপনাদের দেখতে আসে? রাজেশ একটু হাসলেন, তারপর বললেন, আমার সন্তানরা অনেক ব্যস্ত মানুষ, আমাদের জন্য সময় নেই ওদের। সাংবাদিকরা এই কথাগুলো ভিডিওতে ধারণ করলেন। সেই ভিডিও কিছুদিন পর সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গেল। মানুষ চোখের জল ফেলে বললেন, এ কেমন সমাজ যেখানে বাবা মাকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়। একদিন হঠাৎ করেই রাজেশের বড় ছেলে রাহুল ফোন করল। ফোন ধরেই বলল, বাবা, তোমরা বৃদ্ধাশ্রমে আছো? এটা কি শুনলাম? রাজেশ হালকা হেসে বলল, হ্যাঁ বাবা, এখানে ভালো আছি।
রাহুল কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আমি তোমাদের নিতে আসব, তোমরা ফিরে এসো আমার কাছে। রাজেশ ধীরে ধীরে বললেন, এতদিন কোথায় ছিলে রাহুল? আমাদের যখন দরকার ছিল তখন তো একটা ফোনও করনি। রাহুল নরম গলায় বলল, ভুল হয়ে গেছে বাবা, ক্ষমা করে দাও। রাজেশ চুপ করে গেলেন। দীপিকা তার দিকে তাকিয়ে রইলেন। তারা কি ফিরবেন, নাকি এই বৃদ্ধাশ্রমই হবে তাদের নতুন ঠিকানা? রাহুলের ফোন করার পর থেকে রাজেশ আর সুদীপ্তা দুজনেই অস্বস্তিতে ছিলেন। এতদিন পর হঠাৎ করে ছেলের এই ফোন, এই অনুশোচনা, সব কিছু যেন অস্বাভাবিক লাগছিল তাদের কাছে। সুদীপ্তা ধীর গলায় বললেন, তুমি কি ভাবছ রাজেশ? রাজেশ দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি বুঝতে পারছি না ওর অনুশোচনা কি সত্যি নাকি সমাজের চাপে পড়ে করছে। সুদীপ্তা চুপ করে গেলেন। গত কয়েক মাস তারা যা কষ্ট পেয়েছে তা কি এত সহজে ভোলা সম্ভব? সেই রাতে রাজেশ ঘুমাতে পারলেন না। ছেলের ছোটবেলার কথা মনে পড়ছিল। সেই ছোট্ট রাহুল যে বাবার কাঁধে চেপে ঘুরত, যে বাবার হাত ধরে প্রথম স্কুলে গেছিল, যে একসময় বলতো, বাবা আমি বড় হয়ে তোমার মতো হব। কিন্তু সেই রাহুলই কি না আজ এতদিন পর ফোন করছে, যখন তাদের দুর্দশার গল্প পুরো সমাজ জেনে ফেলেছে। সকালবেলা বৃদ্ধাশ্রমের সবাই রাজেশকে ঘিরে বসেছিলেন। শ্যামল কাকু বললেন, তুমি কি ঠিক করছো, ফিরে যাবে? রাজেশ চুপ করে রইলেন। কুমুদবালা দেবী বললেন, দেখো রাজেশ, সন্তানেরা যখন নিজেদের স্বার্থে বাবা মাকে ত্যাগ করে তখন তাদের প্রতি কোনো দায়বদ্ধতা থাকে না। ওদের ক্ষমা করা সহজ, কিন্তু বিশ্বাস করা কঠিন। রামনাথবাবু মৃদু হেসে বললেন, আমি তো এখানে অনেক বছর ধরে আছি, অনেক বাবা মাকে দেখেছি যারা সন্তানদের ডাকে ফিরে গেছে, কিন্তু কয়েক মাস পর আবার এখানেই ফিরে এসেছে। এই কথাটা রাজেশের মনে কাটার মতো বিঁধল। সুদীপ্তা ধীর গলায় বললেন, কিন্তু যদি রাহুল সত্যি বদলে গিয়ে থাকে? সবাই চুপ করে গেল। সন্ধ্যার দিকে একটি গাড়ি এসে থামল বৃদ্ধাশ্রমের সামনে। রাহুল নামল, সঙ্গে তার স্ত্রী ছিল। রাজেশ ছেলেকে দেখে কেমন যেন অচেনা মনে করল। এতদিন পর ছেলেকে দেখে তার চোখ ভিজে উঠল। রাহুল এগিয়ে এসে বাবার সামনে দাঁড়িয়ে বলল, বাবা তুমি আমাকে ক্ষমা করো, আমরা তোমাকে নিতে এসেছি, তোমরা ফিরে আসো আমাদের কাছে। সুদীপ্তার চোখেও জল চলে এলো। তিনি ছেলের হাত ধরতে গেলেন, কিন্তু রাজেশ হাত টেনে নিলেন। তিনি গম্ভীর গলায় বললেন, তুমি কি সত্যিই চাও আমরা ফিরে যাই, নাকি এটা শুধু সমাজের চোখে ভালো দেখানোর জন্য? রাহুল দ্রুত বলল, না বাবা, আমরা সত্যিই অনুতপ্ত, প্লিজ ফিরে চলো।
কিন্তু ঠিক তখনই রাহুলের স্ত্রী বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, তোমরা ফিরে চলো, এভাবে বৃদ্ধাশ্রমে থেকে আমাদের সমাজে ছোট করো না। রাজেশের বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। তিনি বুঝতে পারলেন রাহুল হয়তো সত্যিই অনুতপ্ত, কিন্তু তার স্ত্রী এখনও আগের মতো স্বার্থপর। রাজেশ ধীরে ধীরে বললেন, রাহুল, আমরা এখানে ভালো আছি, তোমরা আমাদের নিয়ে চিন্তা করো না। রাহুল হতভম্ব হয়ে বলল, বাবা, এটা কি বলছো? রাজেশ মৃদু হেসে বললেন, তুমি যখন আমাদের ফেলে দিয়েছিলে তখন তো আমরা কিচ্ছু বলিনি, তাহলে আজ কেন ফিরে যাব? সুদীপ্তা ছেলেকে কাছে টেনে নিয়ে বললেন, বাবা মাকে কখনো ছেড়ে যেতে নেই রাহুল। সম্পর্কের মূল্য তখনই বোঝা যায় যখন কাছের মানুষ হারিয়ে যায়। আমরা তোমাদের মাফ করে দিয়েছি, কিন্তু আমরা আর ফিরে যেতে চাই না। রাহুল চোখের জল সামলাতে পারল না। সে বাবার পা ছুঁয়ে বলল, বাবা, আরেকবার সুযোগ দাও। রাজেশ মাথায় হাত বুলিয়ে বললেন, তুমি ভালো থেকো বাবা, আমাদের নিয়ে আর চিন্তা করো না। রাহুল কাঁদতে কাঁদতে চলে গেল। সেদিন রাতে বৃদ্ধাশ্রমের সবাই রাজেশ আর সুদীপ্তাকে ঘিরে বসলেন। শ্যামল কাকু মৃদু হেসে বললেন, ঠিক সিদ্ধান্ত নিয়েছ বন্ধু। জীবন মানেই তো সম্পর্ক আর অনুভূতির লড়াই, কিন্তু সব সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। সুদীপ্তা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমরা আর অতীত নিয়ে ভাবব না, আমরা আমাদের বাকি জীবন এভাবে ভালোভাবে কাটাবো। রামনাথবাবু বললেন, এই বৃদ্ধাশ্রমই এখন তোমার নতুন পরিবার। আমরা একসঙ্গে থাকব, একসঙ্গে হাসবো, একসঙ্গে কাঁদব। রাজেশ জানালার বাইরে তাকালেন।
রাতের
আকাশে চাঁদ উজ্জ্বল হয়ে জ্বলছিল। তিনি মনে মনে ভাবলেন, হয়তো সন্তানরা আমাদের জায়গা দিতে পারেনি, কিন্তু আমরা নিজেদের জন্য একটা জায়গা খুঁজে পেয়েছি। বৃদ্ধাশ্রমের সেই ছোট্ট ঘরেই নতুন করে বাঁচতে শুরু করেছিলেন তারা। পরবর্তী কয়েক মাস বৃদ্ধাশ্রমই হয়ে উঠল তাদের নতুন পরিবার। সেখানে যারা ছিল সবাই একে অপরের সুখ দুঃখ ভাগ করে নিতেন। সকালে একসঙ্গে যোগ ব্যায়াম, বিকালে গল্প, রাতে সবাই মিলে পুরনো দিনের সিনেমা দেখা, এভাবেই দিন কাটছিল। একদিন বৃদ্ধাশ্রমের ম্যানেজার মিস্টার ঘোষ বললেন, আমরা একটা সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করতে চাই। বৃদ্ধাশ্রমের সবাই মিলে গান, কবিতা, নাটক করবে, এতে করে সবার মন ভালো থাকবে। রাজেশ বললেন, চমৎকার আইডিয়া, আমি গান গাইতে পারি। সুদীপ্তা মৃদু হেসে বললেন, আমি কবিতা আবৃত্তি করব। সেই দিনগুলোতে তারা যেন আবার জীবনের নতুন স্বাদ পেলেন।
কিন্তু সুখের দিন বেশি দিন স্থায়ী হয় না। একদিন সকালে রাজেশ হাঁটতে বেরিয়েছিলেন। হঠাৎ রাস্তার পাশে এক গাছের নিচে তিনি কাশির দমকে বসে পড়লেন। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হলো। ডাক্তার পরীক্ষা করে বললেন ওনার ফুসফুসে সংক্রমণ হয়েছে, বয়স হয়েছে, শরীরও দুর্বল, কিছুদিন হাসপাতালে থাকতে হবে। সুদীপ্তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তিনি রাজেশের হাত ধরে বললেন, তুমি কিছু বলছো না কেন? কেমন লাগছে? রাজেশ ক্লান্ত হাসি দিয়ে বললেন, আমি ঠিক আছি, চিন্তা করো না। কিন্তু সুদীপ্তা জানতেন পরিস্থিতি ততটা সহজ নয়। হাসপাতালের বিল অনেক বেশি হয়ে গেছিল। বৃদ্ধাশ্রমের সীমিত তহবিল দিয়ে সব খরচ চালানো সম্ভব ছিল না। ঠিক তখনই একদিন সকালে সুদীপ্তার কাছে একটা ফোন আসলো। মা, আমি রাহুল বলছি। শুনেছি বাবা হাসপাতালে ভর্তি, আমি আসছি। সুদীপ্তার চোখ ভিজে উঠল, কিন্তু তিনি কিছু বললেন না। কিছুক্ষণ পর রাহুল হাসপাতালে এলো, সাথে তার স্ত্রী ছিল। রাহুলের স্ত্রী কিছু না বলেই একটা চেক বার করে বললেন, এই নিন, এটা রাখুন, হাসপাতালের খরচ চালান। সুদীপ্তা চুপ করে থাকলেন। তিনি চেকটা হাতে নিলেন, তারপর ধীরে ধীরে ওনার বৌমার দিকে তাকিয়ে বললেন, আচ্ছা মা, টাকা দিলেই কি সব দায়িত্ব শেষ হয়ে যায়? বৌমা অবাক হয়ে বলল, মানে? সুদীপ্তা দেবী মৃদু গলায় বললেন, তোমরা যদি একদিন বৃদ্ধ হয়ে যাও, বৃদ্ধাশ্রমে যাও, তোমাদের সন্তান যদি একটা চেক ধরিয়ে দিয়ে বলে এই নাও, চিকিৎসা করে নিও, তাহলেই তোমাদের সমস্ত দায় দায়িত্ব মিটিয়ে দেবে তারা। তোমরা এতে খুশি হয়ে যাবে তো? সুদীপ্তা দেবীর বৌমার মুখ ফ্যাকাশে হয়ে গেল। এদিকে রাহুল বাবার পাশে বসে বলল, বাবা, আমি চাই তুমি আমাদের সাথে চলো। রাজেশবাবু দীর্ঘশ্বাস ফেলে বললেন, তুমি কি সত্যি মন থেকে চাও, নাকি আবার সমাজের জন্য? রাহুল চুপ করে গেল। রাজেশ মৃদু হেসে বললেন, আমি আর মা ঠিক করেছি আমরা আমাদের বাকি জীবন বৃদ্ধাশ্রমেই কাটাবো। এখানে আমাদের নতুন পরিবার আছে, নতুন ভালোবাসা আছে, আমরা এখানে খুশিতে আছি। রাহুল কিছু বলতে গিয়েও থেমে গেল। সে বুঝতে পারল বাবা মাকে সত্যি ভালোবাসতে হলে শুধু মুখে বললে হবে না, সেটা কাজে প্রমাণ করতে হবে। সে চোখের জল সামলাতে পারল না। রাজেশ তার ছেলের মাথায় হাত রাখলেন, তুমি ভালো থাকো বাবা, আর কখনো ভুল করো না। রাহুল কাঁদতে কাঁদতে বাবার পা ছুঁয়ে বলল, আমি তোমাদের কাছে আসতে অনেক দেরি করে ফেলেছি বাবা। কিছুদিনের মধ্যেই রাজেশ আবারও সুস্থ হয়ে গেলেন আর বৃদ্ধাশ্রমে ফিরে গেলেন।
তারা ঠিক করলেন সমাজের অন্য বঞ্চিত বাবা মায়েদের জন্য তারা কিছু করবেন। বৃদ্ধাশ্রমের অন্যান্য সদস্যরা সাহায্য করতে লাগলেন। তারা সকলে মিলে নতুন সাংস্কৃতিক কাজকর্ম চালু করলেন এবং সমাজের অবহেলিত বৃদ্ধাদের পাশে দাঁড়ানোর জন্য প্রচার করলেন। এভাবেই কেটে গেল কয়েকটি মাস। রাজেশ মাঝে মাঝে রাতে জানালার পাশে বসে থাকতেন, আকাশের দিকে তাকিয়ে বলতেন, জীবনের শেষ দিকে এসে বুঝলাম মানুষকে ভালোবাসতে হয় নিঃস্বার্থভাবে, কিছু প্রত্যাশা করা উচিত নয়, প্রত্যাশা করলেই কষ্ট বাড়বে। সুদীপ্তা তার পাশে বসে থাকতেন, রাজেশের হাত ধরে বলতেন, আমরা ভালো আছি, এটাই আসল কথা। এক সন্ধ্যায় রাজেশ হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। বৃদ্ধাশ্রমের কর্মীরা তাকে দ্রুত হাসপাতালে নিয়ে গেলেন। সুদীপ্তা বারবার ডাক্তারকে অনুরোধ করছিল, ওকে বাঁচান ডাক্তারবাবু, ও আমার সব। কিন্তু রাজেশের অবস্থা গুরুতর ছিল। তিনি বিছানায় শুয়ে স্ত্রীকে মৃদু কণ্ঠে বললেন, সুদীপ্তা, ভয় পেও না, আমি তো এখানেই আছি তোমার পাশে। সুদীপ্তা কান্না চেপে বললেন, আমাকে একা রেখে যেও না রাজেশ, আমি একা কিভাবে থাকব? রাজেশ ক্লান্ত চোখে তাকিয়ে বললেন, তুমি একা হবে না, আমার ভালোবাসার মধ্যে থাকবে। তারপর এক দীর্ঘশ্বাস ফেলে তিনি চোখ বুজলেন। রাজেশের মৃত্যুর খবর শুনে রাহুল ও তার স্ত্রী মিতা হাসপাতালে এলো। রাহুল বারবার নিথর দেহের পাশে বসে কান্নায় ভেঙে পড়তে লাগলো। বাবা, আমায় মাফ করে দাও, আমি বুঝতে পারিনি তোমাদের কতটা কষ্ট দিয়েছি। মিতা পেছনে দাঁড়িয়ে কাঁদছিল। সুদীপ্তা শান্ত গলায় বললেন, আজ তোমার কান্নার মূল্য নেই রাহুল। বাবা তার শেষ দিনগুলোতে ভালোবাসা খুঁজে পেয়েছিলেন, কিন্তু সেটা তোমাদের থেকে নয়। রাহুল মাথা নিচু করে বলল, আমি চেয়েছিলাম তোমরা আমাদের কাছে ফিরে আসো, কিন্তু তখন বুঝতে পারিনি আমি কতটা ভুল করেছি। পৃথিবীতে সব ভুল শুধরে নেওয়ার সুযোগ থাকে না রাহুল, কিছু ভুলের অনুশোচনাই একমাত্র শাস্তি। রাহুল কাঁদতে কাঁদতে বলল, আমি চাই তুমি আমাদের সাথে চলো মা, তুমি এভাবে এখানে একা কিভাবে থাকবে? তুমি এখানে একা থেকো না। সুদীপ্তা মৃদু হেসে বললেন, আমি একা নই রাহুল, এই বৃদ্ধরাই আমার নতুন পরিবার। রাহুল নির্বাক হয়ে মায়ের দিকে তাকিয়ে রইল। রাজেশের মৃত্যুবার্ষিকীতে বৃদ্ধাশ্রমে এক স্মরণসভা হলো। সুদীপ্তার চোখের জল আটকে বললেন, আজ আমি একা নই, আমি বুঝতে পেরেছি ভালোবাসা রক্তের সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা অনুভূতির ব্যাপার। আমরা হয়তো আমাদের সন্তানদের জন্ম দিই, কিন্তু তারা আমাদের নিজেদের করে রাখবে কি না এটা সময়ই বলে দেয়। রাহুল পেছন থেকে সব শুনছিল। সে মাথা নিচু করে দাঁড়িয়েছিল, তার চোখে অনুশোচনার জল।
কিছু ভুল শুধরে নেওয়া যায় না। সে নিজেই নিজের সাথে বলল, এই বৃদ্ধাশ্রমের দরজা হয়তো তার জন্য সব সময় খোলা থাকবে না, কিন্তু তার বাবার দেওয়া শিক্ষা তাকে চিরকাল তাড়া করবে। সন্তানদের বোঝা উচিত মা বাবা কোনো বোঝা নয়, তারা ভালোবাসার প্রতীক, ত্যাগের প্রতীক। সুদীপ্তা জানালার দিকে তাকিয়ে ভাবছিল, রাজেশ তুমি চলে গেছো, কিন্তু তোমার শিক্ষা, তোমার ভালোবাসা এগুলো কখনো হারাবে না। তারপর ধীরে ধীরে সূর্যের আলো বৃদ্ধাশ্রমের উঠোনে এসে পড়ল। একটি নতুন দিনের শুরু হলো। বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো? আপনাদের কি মনে হয় রাজেশবাবুর কি তার ছেলেকে ক্ষমা করে দেওয়া উচিত ছিল? ওনার কি আবারও নিজের ছেলের কাছে ফিরে যাওয়া উচিত ছিল, নাকি উনি যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেটাই সঠিক সিদ্ধান্ত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।